আমি তো একটুও শুতে পারলাম না, এইটুকু।
Har Har Mahadev, Joy Shibshankar. Hello M S creator, welcome back to my another blog. নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর ব্লগ শ্যুট করছি। বাজে হচ্ছে আজকে এখন প্রায় বারোটার কাছাকাছি, I think, না বারোটা পুরোপুরি বাজেনি। আর ব্লগ শ্যুট করছি আজকে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল। আর সকাল হয়েছে অনেকক্ষণ আগেই। এইমাত্র ব্রেকফাস্ট করলাম, ডালিয়া সাথে ওই যাক সুগারের ওষুধ ফষুধ কমপ্লিট করলাম। আর মেয়ের পরীক্ষা হচ্ছে দেড়টা থেকে, যথারীতি পরীক্ষা দিতে যাবে। একদিনের পরীক্ষাগুলো বলছে তো ভালো দিয়েছে, ওরালটা আজকে মানে ওরালের লাস্ট নাকি কালকেও আছে। রুটিনটা দেখতে হবে, চেক করতে হবে। আর আমার এই বরাবর এই মাথা থেকে ও মাথা ঘুরে ঘুরে বেড়ানো অভ্যাস, এটা আর পাল্টাবো কী করে। তো যাই হোক, মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি, স্কুলে যাবে বলে একদম প্রিপেয়ার হচ্ছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। জনি এখনও, জনিকে এখনও বের করিনি, জনি রয়েছে ঘরে চুপচাপ। বাট জনি পটি ফটিগুলো সমস্ত কিছু বাথরুমে করে নিয়েছে। সো একটুখানি থাকলে অসুবিধা নেই। ডাইপারটাও দেখলাম শুকনো, অতটা কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো জনির ঘরটা পরিষ্কার করতে হবে, আজকে একটু লেট হয়ে গেল। তো ওভারঅল ব্লগ শুরু করলাম মোটের ওপর, যতটা পারছি কভার করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব চেষ্টা করছি, ঠিক আছে। তো একটু পরে বা কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো তো বন্ধুরা, এখন হচ্ছে আমার প্রচণ্ড চোখ জ্বলছে, প্রচণ্ড চোখ জ্বলছে। কী কারণে? এসি ঘর, এসি ঘরে থাকতে থাকতেও, এসি ঘরে থাকতে থাকতেও হয়তো চোখ জ্বলে কিনা আমি জানি না। বাইরের টেম্পারেচারের সঙ্গে আমারও জ্বলছে, বর্ষারও জ্বলছে। তো এখন রেডি, রেডি বলতে একটা পনেরো বাজে, মেয়েকে যাবো হচ্ছে স্কুলে দিতে, মেয়ের পরীক্ষা, এক্সাম আজকে history. Sorry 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 sorry. তো আজকে হচ্ছে হিস্ট্রি ওরাল, তো দিয়ে আসি চট করে। হ্যাঁ বাবা, কী হয়েছে?
শুতে পারলাম না, মা বললো যে শোবে।
মা শোবে না, মা শোবে না, আমাদের মারাত্মক চোখ জ্বলছে, মারাত্মক। যাই হোক, চলো চলো স্কুলে যাই, জলটা খেয়ে আসো। আমি বাইরে ওইখানটায় খামের বাড়ি গেটের সামনে গিয়ে। আচ্ছা কি গো, ওকে পেন টেন সব দিয়েছো? পেন টেন, ইয়ে পেন্সিল টেন্সিল, বোর্ড ফোর্ড, খাতা, ঠিক আছে। তো এদিকে ও দিচ্ছে হচ্ছে ঝাঁট, ঘর ঝাড় দিয়ে, ঘর ঝাড় দিয়ে সেখানে ফেললো।
ও হ্যাঁ, জ্বলছে, কেটে গেছে হাত।
কি হয়েছে? কি করে, কি করে?
কি জানি হাত চলে গেছে মনে হয়,
কার কাছে আঁচড় লেগেছে? জনির কাছে আঁচড় লাগেনি তো?
লাগতেও পারে,
জনি তো ভ্যাকসিন দেওয়া আছে। জনি কামড়ে দিয়েছে? হাঁচড় কামড়ে দিয়েছে?
কিন্তু ব্যথা করছে খুব।
তুই দাঁত দিয়েছিস তার মানে।
তুই দাঁত দিয়ে কামড়েছিস মনে হয়। আরে এই দেখো মহাদেব, বড় মা, বড় মাকে দেখাতে পারছি না। এই দেখো বড় মা, মহাদেব, এনারা বসে রয়েছেন। আর এইটা হচ্ছে আমার দাদু, ইনি হচ্ছে আমার দাদু, দাদু ঠাকুমা, দাদু ঠাকুমা। আর এটা আমি আমার জন্ম থেকে দেখছি এই ছবি, ফটো ফ্রেমটা।
জিজ্ঞাসা করলো।
স্কুলে জিজ্ঞাসা করলো আদিম মানুষরা একসঙ্গে শিকার করে কেন, তাই তো জিজ্ঞাসা করেছে। আমার মা আমাকে স্কুল থেকে নিতে এসছে। আর কি বাবা, আর কি, আর কি কোশ্চেন আছে?
হুম,
আমাকে বাড়ি নিয়ে চলো, আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, আমাকে বাড়ি নিয়ে চলো।
আইস আইসক্রিম খাও,
আইসক্রিম খাবো? না আমি আইসক্রিম খাবো না, আমার খিদে পেয়েছে।
খিদে পেয়েছে তাহলে বাড়ি গিয়ে চিকেন খাও।
চিকেন নেই।
চিকেন আছে।
এবার তুমি বলো তোমাকে স্কুলে কি কি কোশ্চেন করেছে।
বন মানুষ, বন মানুষ কি কি পুরনো প্রস্তর যুগে খেত?
বন মানুষ, হ্যাঁ হ্যাঁ
বন মানুষ কি কি পুরাতন প্রস্তর যুগে খেত? আর
হুম ভুলে গেছি। এমনি পেরেছো তো?
হ্যাঁ পেরেছি,
কটা কোশ্চেন করেছে? দুটো,
মরেছে পাঁচটা চারটা।
পাঁচ ছটা করেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে পাপা, ঠিক আছে চলো। তো আমরা এখন দেখছি হচ্ছে ভূতু, নাম আমার ভূতু। দুজনে মিলে আমরা এখন বাপ মেয়ে মিলে ভূতু দেখছি। আর বর্ষা গেল ওই বাড়িতে আমার খাবারটা আনতে, ওদের খেতে একটু দেরি হবে, তিনটে মতো বাজে। প্রচণ্ড জোরে খিদে পাচ্ছে, মানে এমন খিদে পেয়েছে যে আমি যা পেয়েছি এদের সামনে চানাচুর ফানাচুর যা পেয়েছি, বাদাম ফাদাম যা পেয়েছি খেয়ে নিয়েছি। এখনও হাত পা থরথর থরথর করে কাঁপছে, একটু স্টেবল হয়েছে। খিদে পেলে সুগারের পেশেন্টের যার পায় সে জানে যে কি কষ্ট হয়। সুগারের পেশেন্টের খিদে পেলে থরথর থরথর করে থুতনি কাঁপে, হাত পা কাঁপে। তো যাই হোক, এখন খাবো, কি খাবো লাঞ্চে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন যাবে মেয়ে নাচের স্কুল চারটের সময়। এই যে ভূতু, এই ভূতুকে কেউ দেখতে পারে না, ভূতু, ওই ভূতুকে কেউ দেখতে পারে না। চলো। এই হচ্ছে লাঞ্চ, আর লাঞ্চে হচ্ছে চিকেন, চিকেন চিকেন চিকেন। মুখ চোখ কি অন্ধকার এখানে। তিনটে বত্রিশ। নিয়ে আসলাম হচ্ছে টক দই, কে শ্যুট করতে ভুলে গেছি, তো এখন করবো শ্যুট।
তারপরে মেয়েকে আনতে, এই মেয়েকে দিতে যাবো নাচের স্কুল। স্নান করতে পারলে ভালো হতো, এখন স্নান করা যাবে না, পরে করবো। হচ্ছে টক দই, এটা আমার, এটা মেয়ের। তো আমরা এখন দুজনে মিলে টক দই খাবো, বাবা মেয়ে মিলে। চলো। কোথায় যাচ্ছ তুমি এখন?
এখন আমি এখন আমি পার্টি করতে যাচ্ছি।
হ্যাঁ, পার্টি? চ স্যারকে বলছি, তুই এখন পার্টি করতে যাচ্ছিস?
না,
চ, মেয়ে এখন নাচের স্কুল যাচ্ছে, বাজে হচ্ছে চারটে। আকাশে বেশ ভালোই রোদ্দুর।
বড় হয়ে গেছে ব্যাগটা, একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ, ব্যাগটা ছোটো করে দিচ্ছি, দাঁড়াও। এ এর মধ্যে টাওয়াল জল সব নিয়েছিস তো?
এরকম
হ্যাঁ ঠিক আছে।
তাওয়াল বলতে রুমাল।
আজকে কিন্তু মাঠে আর পার্কে যেতে পারবো না, আজকে আমার কাজ আছে একটু বাবা, এসে প্রচুর কাজ আছে আজকে। এদের ফোন এসেছিলো, এক জায়গায় যেতে হবে।
কোথায়? থানায়। হুম,
তুই কী করে জানলি?
আমি শুনেছি তুমি বলছিলা মাকে।
কার কাছ থেকে শুনলি? কাকে বলছিলাম? ও, কটা বাজে? পাঁচটা বাজে। মেয়েকে আনতে যাচ্ছি, আর মেয়ের এখন নাচের স্কুলে ছুটি হবে। একটু মেঘলা মেঘলা করছে, মনে হয় বৃষ্টি হতে পারে, তবে খুব মেঘলা নয়, ওই সূর্য অস্ত গেলে যেমন হয় ওরকমই। আর তারপরে মেয়েকে নামিয়ে আমি একটু বেরোবো। বেরোবো বলতে একটু ব্যক্তিগত কিছু পার্সোনাল কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব, তারপরে বাড়ি ঢুকবো এই সপ্তাহে। ওই দেখো তোমাদের জয়ী জুতো পরছে, ওই যে জুতো পরছে। হে, এখনো খেয়ালই করেনি আমি এসেছি। দেখো কাকে খুঁজছিস? কাকে খুঁজছিস? কাকে খুঁজছিস?
তোমাকে
এই ফুকলি, কাকে খুঁজছিস? কাকে খুঁজছিস? তিনবার করতে হয়। কাকে খুঁজছো?
তোমাকে
আমাকে? বাবা হারিয়ে গেলে কি হবে?
তার তার দুদিন
হ্যাঁ, কাঁদবা? কদিন ধরে কাঁদবা?
দশ দিন ধরে,
তারপরে আর কাঁদবা না?
একশো দিন ধরে কাটবো।
এ তোর মতো আমি যখন ফোকলা ছিলাম, তোকে আর আমাকে সেম লাগছে দেখতে। আমি ছোটবেলায় এরকম দেখতে ছিলাম তোর মতো, আর তোর মতো ফোকলা হয়ে গেলে এরকম লাগতো আমাকে দেখতে। নেচেছো? যারা বডি ফুলানা, যারা মাসল দেখানা। টম এন্ড জেরি, এরা বিড়াল ইঁদুর, টম অ্যান্ড জেরি।
আর কি লেখা?
এটা ফ্রেন্ডস ফর এভার।
এরা দুজন ফ্রেন্ড।
হ্যাঁ, বন্ধু সবসময়। চলো,
তাহলে একে মারে কেন?
ওরা খেলতে খেলতে মানে খেলা করে, কিন্তু রিয়েলে বিড়াল আর ইঁদুর শত্রু। বিড়াল ইঁদুরকে মেরে ধর, হ্যাঁ বিড়াল ইঁদুরকে মেরে খায়। চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো।
চলো চলো, বাড়িতে বাড়িতে।
আমাকে বললাম না একটা যেতে হবে বাবা, প্রচুর কাজ আছে। ওঠো। চুলগুলো খাড়া খাড়া হয়ে গেছে না, তাই এখন স্নান করবো, শ্যাম্পু ট্যাম্পু করবো, আর কালকে চুল দাড়ি দেখি কাটাতে যাবো। আর এখন হচ্ছে ডালিয়া নিয়ে বসলাম, ডালিয়া আর চিকেন। বাজে হচ্ছে এখন দশটা বাইশ। তো বন্ধুরা রাত্রিকাল আগত ব্লগটা শেষ করব, কিন্তু লাইটের সুইচটা জ্বলছে, জ্বলেছে। তো রাত্রিকাল আগত ব্লগটা শেষ করব। খুব যৎসামান্য হলো, সারাদিন একটু দৌড়ঝাঁপ, একটু স্ট্রেস, আর কি বলবো। তো যাই হোক, বর্ষাকাল এখন স্নান করতে, আমি স্নান করে আসলাম। ঘড়ির কান বারোটা, বারোটা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি বারোটা নয়, এখন বাজে এগারোটা পঞ্চাশ। শুয়ে পড়েছে, জনিরও খাওয়া কমপ্লিট। ওভারঅল আজকে মোটের ওপর একটুখানি ব্যস্ত ছিলাম, একটুখানি বিজি শিডিউল ছিল, কারণ মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে কিছু অন্যরকম কাজ ছিল। তো ওভারঅল সব মিলিয়ে আজকে দিনটা শেষ হলো, বারোটা বেজে গেছে, মানে আজকের দিনটা শেষ হলো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর এখনকার মতো টাটা, জয় শিব শঙ্কর, সবাই খুব ভালো থেকো।